পাকিস্তানে ভয়াবহ CloudBlast, মৃত্যু ও বেদনার কালো অধ্যায়। পৃথিবীর বিভিন্ন প্রান্তে প্রাকৃতিক দুর্যোগ মানব সভ্যতাকে বারবার নাড়া দিয়েছে। ভূমিকম্প, সুনামি, ঘূর্ণিঝড়ের মতো ভয়ঙ্কর দুর্যোগের পাশাপাশি একটি অপেক্ষাকৃত কম আলোচিত কিন্তু মারাত্মক প্রাকৃতিক বিপর্যয় হল CloudBlast. সম্প্রতি পাকিস্তানে এমন এক ভয়াবহ CloudBlast ঘটেছে, যেখানে কয়েক মিনিটের ভেতরেই প্রকৃতি তার ভয়ঙ্কর রূপ প্রকাশ করে। এই ঘটনায় ছয়শো ষাট জন মানুষ নিহত হয়েছেন এবং সহস্রাধিক মানুষ আহত হয়েছেন। কয়েক হাজার ঘরবাড়ি ও অবকাঠামো ধ্বংস হয়ে গেছে, নদীনালা উপচে বন্যার সৃষ্টি হয়েছে এবং মানুষ হয়ে পড়েছে দিশেহারা। CloudBlast আসলে কি? CloudBlast বলতে মূলত বোঝানো হয় অল্প সময়ে সীমিত এলাকায় অস্বাভাবিকভাবে অতিরিক্ত বৃষ্টিপাত হওয়া। সাধারণত পাহাড়ি এলাকায় বা উঁচু ভূমিতে মেঘ জমে হঠাৎ ভেঙে যায়। এতে কয়েক মিনিটের মধ্যে একশো মিলিমিটারেরও বেশি বৃষ্টি নেমে আসে। পাহাড়ি ঢাল বেয়ে নেমে আসা পানির স্রোত দ্রুত গ্রাম ও জনবসতি প্লাবিত করে ফেলে। এই বৃষ্টিপাত এত তীব্র হয় যে সেটাকে সামলানোর কোনো সুযোগই মানুষ পায় না। পাকিস্তানের সাম্প্রতিক ট্র্যাজেডি। ঘটনাটি ঘটে পাকিস্তানের উত্তরাঞ্চলে, যেখানে পাহাড়ি অঞ্চল আর উপত্যকা মিলিয়ে ভৌগোলিক অবস্থা এমনিতেই জটিল। আকস্মিকভাবে ঘন কালো মেঘ জমে আকাশ ঢেকে ফেলে। স্থানীয়রা প্রথমে ভেবেছিল এটি হয়তো স্বাভাবিক বৃষ্টি, কিন্তু কয়েক মিনিটের মধ্যেই পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করে। প্রবল শব্দে মেঘ ভেঙে যায়, আকাশ যেন ফেটে বর্ষণ শুরু করে। অল্প সময়ে আশেপাশের নদীখাল উপচে পড়ে ভয়ঙ্কর বন্যার সৃষ্টি হয়। গ্রামগুলো ডুবে যায়, রাস্তা ভেসে যায়, পাহাড়ি স্রোতে ভেসে যায় অসংখ্য মানুষ। মুহূর্তের ভেতর হাজারো পরিবার ঘরহারা হয়ে পড়ে। বন্যার পানির সঙ্গে ভেসে গেছে গবাদি পশু, শস্য এবং মানুষের জীবনের মূল ভরসা। মানবিক বিপর্যয়। সরকারি হিসেব অনুযায়ী এ ঘটনায় ছয়শো ষাট জন মানুষ প্রাণ হারিয়েছেন। তবে স্থানীয়দের দাবি, মৃতের সংখ্যা আরও অনেক বেশি হতে পারে। হাজার হাজার মানুষ আহত হয়েছেন, যাদের অনেকেই গুরুতর অবস্থায় চিকিৎসা নিচ্ছেন, অনেকে এখনও নিখোঁজ আছেন। উদ্ধারকারী দল দিনরাত চেষ্টা করছে ভেসে যাওয়া মানুষদের খুঁজে বের করতে। মানুষজনের কান্না, হাহাকার, শোকে ভরা পরিবেশ যেন পুরো অঞ্চলকে স্তব্ধ করে দিয়েছে। কেউ হারিয়েছেন তার বাবা মা, কেউ সন্তান, কেউ বা পুরো পরিবার। কয়েক মিনিটের দুর্যোগে কত শত স্বপ্ন মাটির সঙ্গে মিশে গেছে তা ভাষায় প্রকাশ করা কঠিন। অবকাঠামোগত ক্ষতি। এই CloudBlast শুধু প্রাণহানি ঘটায়নি, সঙ্গে এনেছে ভয়াবহ অর্থনৈতিক ক্ষতিও। হাজার হাজার ঘরবাড়ি ধ্বংস হয়েছে, স্কুল, হাসপাতাল, বাজার সবকিছু পানিতে তলিয়ে গেছে। রাস্তাঘাট ভেঙে যোগাযোগ ব্যবস্থা একেবারে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে গেছে, টেলিফোন সংযোগ বিচ্ছিন্ন। কৃষিখাতেও এ মারাত্মক প্রভাব পড়েছে। সেচ জমি পানিতে তলিয়ে গিয়ে ধান, গম, ভুট্টা সহ মৌসুমি ফসল নষ্ট হয়েছে। গবাদি পশু মারা যাওয়ায় কৃষক পরিবারগুলো আরও বড় সংকটে পড়েছে। উদ্ধার কাজ।
দুর্যোগের পরপরই সেনাবাহিনী, পুলিশ এবং স্থানীয় স্বেচ্ছাসেবকরা উদ্ধার কাজে নেমে পড়েন। হেলিকপ্টার দিয়ে দূরবর্তী পাহাড়ি এলাকায় আটকে পড়া মানুষদের সরানো হচ্ছে, নৌকায় করে মানুষজনকে উদ্ধার করা হচ্ছে, আহতদের দ্রুত হাসপাতালে নেওয়া হচ্ছে। ত্রাণ হিসেবে শুকনো খাবার, বিশুদ্ধ পানি এবং ওষুধ পৌঁছে দেওয়া হচ্ছে। তবে দুর্গম ভৌগোলিক অবস্থানের কারণে কাজ এগোচ্ছে ধীর গতিতে। সরকারের পদক্ষেপ। পাকিস্তান সরকার ইতিমধ্যে জাতীয় শোক ঘোষণা করেছে। প্রধানমন্ত্রী ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করে মৃতদের পরিবারকে আর্থিক সহায়তার আশ্বাস দিয়েছেন। ঘরবাড়ি হারানো মানুষদের পুনর্বাসনের উদ্যোগ নেওয়া হয়েছে। আন্তর্জাতিক সাহায্য সংস্থাগুলোও এগিয়ে আসছে। জাতিসংঘ, রেড ক্রস সহ বিভিন্ন সংস্থা জরুরি সহায়তা পাঠাচ্ছে। জলবায়ু পরিবর্তনের প্রভাব। বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের ক্লাউড ব্লাস্টের ঘটনা জলবায়ু পরিবর্তনের কারণে আরও ঘন ঘন ঘটছে। গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলে বায়ুমণ্ডলে পানির বাষ্প বাড়ছে, ফলে পাহাড়ি এলাকায় হঠাৎ ভারী বৃষ্টিপাতের ঝুঁকি তীব্র হচ্ছে। পাকিস্তানের মতো ভৌগোলিকভাবে ঝুঁকিপূর্ণ দেশে এর প্রভাব মারাত্মক। শিক্ষা ও সতর্কতা। এই ঘটনার মাধ্যমে আবারও পরিষ্কার হল, প্রকৃতির শক্তির সামনে মানুষ অসহায়। তবে এর মানে এই নয় যে আমরা হাত গুটিয়ে বসে থাকব। বিশেষজ্ঞদের মতে, পাহাড়ি এলাকায় আগাম সতর্কতা ব্যবস্থা বাড়াতে হবে, আধুনিক আবহাওয়া পূর্বাভাস প্রযুক্তি ব্যবহার করতে হবে, নদীর তীরেও ঝুঁকিপূর্ণ এলাকায় বসতি স্থাপন বন্ধ করতে হবে। দুর্যোগ মোকাবেলায় আরও প্রশিক্ষিত উদ্ধার দল গড়ে তোলা দরকার। মানুষের দৃঢ়তা। যত বড় দুর্যোগই আসুক, মানুষ আবার ঘুরে দাঁড়ায়। পাকিস্তানের এই ভয়াবহ ক্লাউড ব্লাস্টের পরও স্থানীয়রা একে অপরকে সাহায্য করছে। প্রতিবেশী দেশগুলো থেকেও সহানুভূতির বার্তা এসেছে। মানবতার এই বন্ধনই প্রমাণ করে যে দুর্যোগ মানুষকে ভেঙে দেয় না, বরং একত্রিত করে আরও শক্তিশালী করে। পাকিস্তানের সাম্প্রতিক CloudBlast একটি কালো অধ্যায় হয়ে থাকবে ইতিহাসে। কয়েক মিনিটের প্রাকৃতিক দুর্যোগ কত হাজার মানুষের জীবন কেড়ে নিতে পারে, কত পরিবারকে নিঃস্ব করে দিতে পারে, এই ঘটনা তার নির্মম উদাহরণ। তবে একই সঙ্গে এটি আমাদের জন্য এক শিক্ষা, যেখানে জলবায়ু পরিবর্তনের বাস্তবতা, দুর্যোগ ব্যবস্থাপনার ঘাটতি এবং মানুষের ভঙ্গুর জীবন সবকিছু স্পষ্ট হয়ে ওঠে। আজ যারা প্রাণ হারিয়েছেন তারা আর ফিরে আসবেন না, কিন্তু এই ট্র্যাজেডি থেকে শিক্ষা নিয়ে যদি ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করা যায়, তবেই তাদের আত্মত্যাগ বৃথা যাবে না। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন। এরকম আরও নিত্যনতুন রহস্যময় ঐতিহাসিক ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দেবেন।